আমাকে ছুতে তোমার ঘেন্না হচ্ছে মনে মনে তাই না বাহা তুমি ভাবছো আমি বিশ্বাসঘাতক আমি প্রতারক তাও তুমি আমাকে ছুচ্ছ কারণ তুমি দয়ালু তুমি মহান তাই না আমি তো মনকে এখানে আনতে চাইনি বাহা তুমি জোর দিয়েছিলে আমি জানতাম এতে অযথা কমপ্লিকেশন বাড়বে আমাদের সম্পর্কে ভাঙন ধরতে পারে আগে তো আমি নিজেই সুখী হব তারপর তো অন্য সুখের কথা চিন্তা করবো বা। দূরে থাকলে কতগুলো জিনিস করা যায় যায় তাকে এড়িয়ে চলা কিন্তু কাছে থাকলে তার সম্ভব হয় না বাহা যায় না সবগুলো জিনিস তুমি আমার একটা রিকোয়েস্ট রাখবে বাহা এবারে মনকে বাড়ি ফেরত পাঠিয়ে দাও মনে আর কি হবে সেটা চিন্তা করার দায়িত্ব তোমার নয় আমারও নয় তোমার আমার কারোই নয় বাহ সকলের জীবনের উপর আমাদের নিয়ন্ত্রণ নেই বা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিস মেনে নিতে হয় জীবনে কিছু কিছু ক্ষেত্রে ডেস্টিনি শেষ কথা বলে তাকে মেনে নিতে হয় বাহ আমাকে বিশ্বাস করে। আমরা না হয় বাইরে থেকে সাহায্য করার চেষ্টা করি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জল সায়